যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে বাণী বন্দনা। হাইকোর্টের নির্দেশে কড়া পুলিশি প্রহরায় হয় সরস্বতী পুজো। আইকার্ড দেখে কলেজে প্রবেশ করতে দেওয়া হয় পড়ুয়াদের। সোমবারও ক্যাম্পাস চত্বরে পুলিশে ছয়লাপ। থমথমে পরিবেশ কলেজ জুড়ে।
নজিরবিহীন দৃশ্য। এবার কলকাতায় যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সশস্ত্র পুলিশি প্রহরার মধ্যেই রবিবার সকালে হলো সরস্বতী পুজো, যেমন নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। রবিবার যোগেশচন্দ্র কলেজে বাগদেবীর আরাধনা নিয়ে দিনভর টান টান উত্তেজনা ছিল। তুমুল হট্টগোলের পর সোমবার সকাল থেকে পুলিশি প্রহরা, থমথমে পরিবেশ কলেজ চত্বরে। হাতে গোনা কয়েকজন ছাড়া দেখা মিলল না তেমন কোনো পড়ুয়ার।
যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ এবং ডে কলেজের যে পুজো, সেই পুজো দুটি আলাদা আলাদা জায়গায় হচ্ছে এবং পুলিশি নিরাপত্তার মাধ্যমে হচ্ছে। একটা অভিযোগ উঠেছিল যে ডে কলেজের যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তারা এইখানে পুজো করতে চায়, ল কলেজ এখান তাদের বক্তব্য ছিল যে তারা এই ল কলেজের ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে এখানে পুজো করে আসছে এবং তারাই পুজো করতে চায়। কালকে যে ঘটনাটা ঘটলো, পুলিশি প্রহরায় যে আপনাদের পুজো করতে হচ্ছে, আপনারা তো প্রতি বছরই এখানে পুজো করেন, তাহলে এবার কেন পুলিশি প্রহরায় আপনাদের পুজো করতে হলো?
কারণ বা কিছু লোক, কিছু তোলাবাজ আমাদের পুজো বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল। তারা আমাদের পুজো হতে দেবে না এরকম হুমকি দিয়েছিল। তো সেই জন্য আমরা হাইকোর্টের কাছে গেছি, মামলা করেছি, পুলিশি প্রোটেকশন নিয়েছি এখন। তো এর জন্য পুলিশি প্রোটেকশন রয়েছে, পুলিশি নিরাপত্তাধীনে আমরা আছি। কিন্তু পুজো আছে, পুজো হচ্ছে, এটাই আমাদের খুশির কারণ। আমরা এতেই খুশি যে পুজোটা হচ্ছে, পুজো বন্ধ হয়নি।
ক্যাম্পাসের ভিতরে পুজো করতে দেওয়া হয়নি অভিযোগ ডে কলেজের পড়ুয়াদের। তাই বাধ্য হয়ে কলেজের বাইরে ইন্দ্রাণী পার্কের সামনে পুজোর আয়োজন করেছেন তারা। এই নিয়ে আঙুল তুলেছেন কলেজের অধ্যক্ষ পঙ্কজ রায়ের দিকে। অন্যদিকে অধ্যক্ষ কলেজের ভিতরে নিজের উদ্যোগে ছোট্ট প্রতিমা চেয়ারের উপর বসিয়ে পুজো করেন। পড়ুয়াদের অভিযোগ উড়িয়ে দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন হাইকোর্টের নির্দেশে পুজোর জন্য কমিটি করে দিয়েছেন, টাকাও দিয়েছেন, তারপরেও তাকে পুজো নিয়ে কিছু জানানো হয়নি। এই টাকা কোথায়, কিভাবে খরচ হয়েছে তা তিনি জানেন না।
ডে কলেজের যে ইউনিট রয়েছে টিএমসিপির, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে এই ল কলেজ যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের বিরুদ্ধে হুমকি দেওয়া হচ্ছে এবং সেই নিয়েই কিন্তু আমরা এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, গতকাল দুপুরে শিক্ষামন্ত্রী যখন আসেন তখন কিন্তু এখানেই বিক্ষোভ দেখাচ্ছিলেন যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ যারা ছাত্রছাত্রীরা রয়েছেন। গতকাল আমরা দেখলাম আপনারা শিক্ষামন্ত্রী আসার পরে বিক্ষোভ দেখালেন, তাকে তার সঙ্গে কথা বলতে চাইলেন আপনারা। আমরা দেখলাম যে শিক্ষামন্ত্রী আপনাদের 3-4 জনকে ডেকে নিয়ে গিয়ে কথা বললেন। আপনারা কি দাবি রাখলেন এবং শিক্ষামন্ত্রীর তরফে কি আশ্বাস দেওয়া হলো আপনাদের?
শিক্ষামন্ত্রী সাথে কথা বলেছি, শিক্ষামন্ত্রী পুরো বিষয়টা জানে। শিক্ষামন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমরা পরিস্থিতি কন্ট্রোলে মানে আনার জন্য যতটুকু করা যায় উনি করবেন, সেই ব্যবস্থা নেবেন। আমরা আশাবাদী, আমরা খুবই আশাবাদী যে আমরা জানি যে নিশ্চয়ই এর সুরাহা হবে। আর কেস তো এখনও চলছেই।
একটা আমরা শুনতে পাচ্ছিলাম যে গভর্নিং বডির মিটিং কিছুদিনের মধ্যেই ডাকা হবে, এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, তো গভর্নিং বডির মিটিং ডাকা হবে, তো সেটাও আপনি যেটা শুনেছেন ঠিকই। দেখা যাক এবার কবে সেটা ডাকা হয়, সেই ডেটটা আমি নিজেও জানি না এখনও, তো সেই বিষয়ে কিছু বলছি না।
জানা গেছে, সোমবারে নিরঞ্জনের পথে এগিয়ে যাবে বর্তমানে সংবাদের শিরোনামে থাকা যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সরস্বতী প্রতিমা। হাইকোর্টের নির্দেশে বিসর্জনেও কড়া পুলিশি প্রহরা যোগেশচন্দ্র চৌধুরী কলেজে।
আপনাদের নিরঞ্জন কবে হচ্ছে সেই সময়সীমা কি পুলিশের তরফে জানতে চাওয়া হয়েছে আপনাদের কাছে?
না, এই মুহূর্তে কেউ জানতে চায়নি। আমাদের পুলিশ আমাদের প্রতিমা নিরঞ্জন যেরকম প্রত্যেক বছর বিকেলে হয় সেরকম বিকেলেই হবে। তো আজকে বিকেলেই হবে। আমাদের আজকে দধিকর্মা হবে একটু পরে, তারপরে মায়ের বরণ, সিঁদুর খেলা এবং শেষে প্রতিমা নিরঞ্জন।
আমরা এটাই চাই যাতে বহিরাগতরা আমাদের কলেজে না ঢোকে, আমাদেরকে কোনো থ্রেটনিং না দেয়, আর আমাদের ক্যাম্পাস যাতে একটা সেফ প্লেস হয়, ওইটাই আমাদের। না, কারণ আজকে আমাদের প্রতিমা নিরঞ্জন আছে, ওইটা নিয়ে আমি এখন কোনো বক্তব্য করতে চাই না। অবশ্যই পুলিশরা তো আইডি কার্ড দেখিয়েই ঢোকাবে, মানে এন্ট্রি দেবে স্টুডেন্টসদেরকে, ওটার জন্যই ওরা আছে, প্রোটেকশন দেওয়ার জন্য। ওটাই ওরা করবে, ওদের ডিউটি, মানে কাজই ওইটা।
শিক্ষামন্ত্রী তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন বিষয়টিকে খতিয়ে দেখা হবে এবং হাইকোর্টে পরবর্তী শুনানিতেও কিন্তু এই সমস্ত বিষয় রিপোর্ট যেতে পারে তেমনটা কিন্তু সম্ভাবনা উঠে আসছে।
ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, কলকাতা।